কাঁকিনাড়ার নফরচাঁদ জুটমিলে সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ, পুজোর মুখে কর্মহীন তিন হাজার শ্রমিক। শ্রমিক অসন্তোষের জেরে শনিবার বেলায় অচলাবস্থার সৃষ্টি হয়েছিল কাঁকিনাড়ার নফরচাঁদ জুটমিলে। অভিযোগ, শ্রমিকদের পুরাতন বিভাগ থেকে অন্য বিভাগে স্থানান্তরিত করা হচ্ছে, তা নিয়ে দুপক্ষের মধ্যে বিবাদের সূত্রপাত। একজন শ্রমিককে গালিগালাজ করার অভিযোগও উঠেছে ম্যানেজারের বিরুদ্ধে। পাল্টা ম্যানেজারকে হেনস্থা করার অভিযোগ উঠেছে শ্রমিকদের একাংশের বিরুদ্ধে। মিলের প্রধান অফিসের সামনে দাঁড়িয়ে থাকা একাধিক গাড়িতে ভাঙচুর চালানোর অভিযোগ উঠেছে ক্ষুব্ধ শ্রমিকদের বিরুদ্ধে। সেদিন ভাটপাড়া থানার পুলিশ এসে পরিস্থিতির সামাল দিয়েছিল। ওই দিন বিকেল থেকে মিলে ফের উৎপাদন শুরু হয়েছিল, কিন্তু সোমবার আচমকা মিলের গেটে সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ ঝুলিয়ে দেয় মালিক পক্ষ। পুজোর মুখে কাজ হারালেন তিন হাজার জন শ্রমিক। সাময়িক বন্ধের নোটিশে উল্লেখ করা হয়েছে, বিকাশ সাউ, বিকাশ কুমার সিং, গৌতম মাহাতো, মুন্না মিশ্র, শঙ্কর দাস ও মোহাম্মদ ইরফান এই ছয়জন শ্রমিক এস ফোর বিভাগের সিনিয়র ম্যানেজারের সঙ্গে খারাপ ব্যবহার করেছে এবং তাকে ধাক্কাধাক্কিও করেছে। সিনিয়র ম্যানেজারকে রীতিমতো হেনস্থা করা হয়েছে, এমনকি কোনো কারণ ছাড়া ব্যাচিং থেকে তাঁত বিভাগ জোর করে বন্ধ করে দেওয়া হয়েছে। নোটিশে আরও উল্লেখ করা হয়েছে, রবিবার সরু তাঁত বিভাগেও জোর করে কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। তাছাড়া শ্রমিকদের একাংশ মিলের নিয়মকানুন কিছুই মানছে না। মিল বন্ধ নিয়ে তৃণমূল শ্রমিক ইউনিয়নের নেতা অরুণ সাউ বলেন, যারা মিলে ঠিকমতো কাজ করে না তারাই শনিবার মিলে গন্ডগোল পাকিয়েছে। মজদুররা মিল বন্ধের বিপক্ষে।
নিজে আজকে কেউ দেড় মাস, কেউ পাঁচ মাস ধরে কাজে নেই, সে এসে একটা ব্লেম করে, একটা চক্রান্ত করে বাইরের লোক থেকে প্রভাবিত হয়ে ওনাকে কোনো প্রলোভন দিয়ে কিছু লোক এসব ঘটনাটা করিয়েছে। এটা একদমই জুট মিলের পক্ষে এটা খুবই দুঃখিত ঘটনা। তাইকে কেন্দ্র করে আজকে ম্যানেজমেন্ট মিলটা বন্ধ করলো। কোনো মজদুর বন্ধের পক্ষে নেই। সামনে পুজো আছে, পুজো নিয়ে সবাই একটা খুশি থাকে, মনে আনন্দে থাকে কি পুজো আমাদের ভালো কাটবে। কিন্তু এই যে স্থিতি আজকে আনা হলো, এই স্থিতি নিয়ে পুরো মজদুর ফেড আপ আছে। যদি বন্ধের পক্ষে যদি মজদুর থাকতো তাহলে কালকে পুরো মিলটা রানিং হতো না। কালকে মজদুর পুরো মিলটা রানিং করেছে, এভরিথিং ভালো চলেছে, শুধু একটা তাঁত বিভাগ বিভাগ ছাড়া, মোটা তাঁত বিভাগ ছাড়া এভরিথিং প্রত্যেকটা ইউনিট ভালো চললো। কিন্তু
তিনি আরও বলেন, বিকাশ সাউ, বিকাশ কুমার সিং, গৌতম মাহাতোরা পরিকল্পনা মাফিক মিলে অশান্তি পাকিয়েছে।
বিকাশ সাউ, এটা গৌতম মাহাতো, ইরফান, বিকাশ সিং, মুন্না মিশ্রা আর শঙ্কর দাস, এরা প্ল্যানিং করে দুদিন ধরে প্ল্যানিং করে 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 দুপুর বারোটা নাগাদ, সাড়ে বারোটা নাগাদ যখন মিল চলাকালীন সব ভালোভাবে চলছিল, এরা প্ল্যানিং করে একটা অজুহাত দিয়ে কি আমাকে বড় সাহেব গালাগালি দিয়েছে, কিন্তু যখন ডিউটিতে নেই তো প্রোডাকশন নিয়ে বড় সাহেব ওকে গালাগালি করবে কেন? ও তো
তৃণমূল শ্রমিক নেতার কথায়, যারা অন্যায় করেছে মিল কর্তৃপক্ষ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিক, কিন্তু পুজোর মরশুমে ছয়জন শ্রমিকের জন্য তিন হাজার শ্রমিকের পেটে লাথি মারা যাবে না। অবিলম্বে মিল চালু করতে হবে।
নিয়ে আছি, আমরা চারটে ইউনিয়ন এখানে রয়েছি। আমরা ম্যানেজমেন্ট থেকে এটা নিশ্চয়ই বলবো কি আপনার কাছে যা ভুল করেছে, যে ওকে শাস্তি উচিত শাস্তি যা হবে আপনারা দিন, কিন্তু ওই ছটা মজদুরের জন্যে তিন হাজার মজদুরের পেটে লাথি মারা যাবে না। আপনাকে ইমিডিয়েট এটা ঠিক করে আপনার ওনাদের উপর অ্যাকশন নিন। ইউনিয়ন, সব ইউনিয়ন আপনার সাথে আছে, যে ভুল করেছে সে শাস্তি পাবে, কিন্তু তার শাস্তি ছজনের শাস্তি পুরো মিল পাবে না। সেই জন্য ম্যানেজমেন্ট পক্ষে আর মালিক পক্ষেও আমরা বলছি যে আপনারা ইমিডিয়েট এটা ঠিক করে এটা চালু করার ব্যবস্থা করুন, কেন কি পুজোর সময় এটা বন্ধ রাখা যাবে না। কেন কি পুজোটা অনেক বছরে এটা মানে বাঙালি একটা অনেক বড় উৎসব, সেটাকে আমরা কোনো সময় এটা চাইবো না কি এই এই খুশি খাসের মহলে কোনো এরকম ঘটনা হোক। আপনাদেরকে একটা ম্যানেজমেন্টকে বলা হচ্ছে কি আপনারা ইমিডিয়েট এটা চালু করুন।
জুট টেক্সটাইল ওয়ার্কার্স ইউনিয়নের সেন্ট্রাল কমিটির সাধারণ সম্পাদক সুরজ কুমার সিং বলেন, বয়স্ক শ্রমিকদের মোটা তাঁত থেকে চায়না তাঁতে পাঠানো হচ্ছে। শ্রমিকরা এই স্থানান্তরের প্রতিবাদ জানিয়েছিল, কিন্তু মালিকপক্ষ পুজোর মুখে বন্ধের নোটিশ ঝুলিয়ে দিয়েছে। অবিলম্বে মিল চালুর তারা দাবি করছেন, অন্যথায় তারা শ্রমিকদের স্বার্থে আন্দোলনে সামিল হবেন।
যারা বয়স্ক শ্রমিক, যারা এখন রিটায়ারমেন্ট দু বছর চার বছর, কারো ছ মাস আছে, তাদেরকে বলছে কি তোমরা গিয়ে চাইনা তাঁত চালাও। এবার যারা সারা জীবন মোটা তাঁতে কাজ করেছে তারা চোখে দেখতে পারে না, অনেক আছে যাদের প্রেশার হয়েছে, সুগার হয়েছে, তাদেরকে জোর করে বলছে কি তোমরা গিয়ে চাইনা তাঁত চালাও। এবার ওরা বলেছে কি আমরা তো এই বয়সে কাজ শিখতে পারবো না, এই হার্ডওয়ার্কে কাজ আমরা করতে পারবো না। এই জন্যে ওদেরকে ম্যানেজমেন্ট পক্ষ থেকে কিছু অসাধু শক্তির উপরে জোর করে ওরা শ্রমিকের উপরে একটা মানে বাজে ব্যবহার করেছে ম্যানেজমেন্ট। সেই জন্যে মজদুরের মধ্যে একটা বিক্ষোভ জন্মেছে, শ্রমিক আন্দোলন করেছে। সেই আন্দোলনকে তো আমরা সমর্থন করি। মানুষের উপরে যখন অত্যাচার হবে, শ্রমিক উপরে অত্যাচার হবে, শ্রমিকের অধিকার কেড়ে নেওয়া হবে, তখন তো আমরা সবসময় শ্রমিকের পাশে আছি। আমাদের অর্জুন সিং প্রাক্তন সাংসদ, ইনি আজকের তো এখানকার নেতা নেই, উনি ট্রেড ইউনিয়ন থেকেই আজকে সাংসদ হয়েছেন। তো উনি ট্রেড ইউনিয়ন ভালো করে বুঝেন, জুট মিল ভালো করে বুঝেন, আর জুট মিল শ্রমিকের কি অধিকার বা কি রকম ওদের এ আছে অর্জুন সিং থেকে ভালো কেউ বুঝে না। আজকে যতই এখানে যারা নেতা হয়ে ঘুরে বেড়াচ্ছে তারা জুট মিলে এ বি সি ডিও জানে না, ট্রেড ইউনিয়ন এ বি C D জানে না, অথচ ট্রেড ইউনিয়ন নেতা সেজে ঘুরে বেড়াচ্ছে।
বলছি মিলটা তো বন্ধ হয়ে গেল আজকে, কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমরা মিলটাকে ইমিডিয়েট চালু করতে করার জন্য দাবি করেছি, আর আমরা যেখানে দরকার পড়বে জয়েন্ট লেবার কমিশনার থেকে শুরু করে কেন্দ্রীয় সরকার থেকে শুরু করে স্টেট গভর্নমেন্ট থেকে শুরু করে সব জায়গায় আমরা এ নিয়ে চিঠি পাঠাবো, আন্দোলন করব, যেতে তাড়াতাড়ি পুজোর সামনে আছে। আর এমনি তো জুট মিলের অবস্থাটা খুব ভালো নেই। আমরা তো ইলেকশনে আগে অনেক প্রতিশ্রুতি আমাদেরকে দেওয়া হলো কি ভাটপাড়া চেহারাটা পাল্টে যাবে, ভাটপাড়া উন্নতি হবে, বিকাশ হবে। কিন্তু আজকে জুট মিল যার ভিত্তিতে ভাটপাড়া বা ব্যারাকপুর শিল্পাঞ্চল দাঁড়িয়েছে, সেই জুট মিলের অবস্থাগুলো কি হয়েছে সেটা খুব শোচনীয় বিষয় আছে। সেটা নিয়ে আর এর মধ্যে একটা মানে মিলটা বন্ধ হয়ে যাওয়া শ্রমিকের স্বার্থে খুবই ক্ষতিকারক। এর জন্য আমরা আন্দোলনরত হব আর আমরা চেষ্টা করছি, আমাদের সাংসদজিও বলেছেন যত তাড়াতাড়ি হোক আমরা মিলটা খোলাবার চেষ্টা করব।